হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhar Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি ছোট ছোট বাচ্চাদের নিয়ে। আজ একটা আমার কাছে ড্রয়িং শেখে। তো আজ এরা মানে অনেকদিন ধরেই বলে রেখেছিল যে কি স্যার আপনার বাগানে যাবো, বাগানে গিয়ে ড্রয়িং করবো। আজ আমার বাগানে এসে এরা কেমন মজা করলো, কেমন ড্রয়িং শিখলো, পুরোটাই আপনারা দেখতে পারবেন। তো একেবারে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাই তো? হ্যাঁ, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন বাজিয়ে দিন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরা বাগানে কেমন মজা করলো, কেমন ড্রয়িং শিখলো, আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। দেখছেন আমার ওরা এসছে আমার বাগান দেখতে। তো আমার সঙ্গে সঙ্গে আজকে বাগানে এসছে, বাগানে এসে আজকে ওরা ড্রয়িং করবে। তো দেখাবো আপনাদের যে বাগানে ওরা ড্রয়িং করছে, কি সুন্দর বাগান। আর বাগানে ওরা বসে বসে ড্রয়িং করবে। তা চলুন ওরা একটু বাগান ঘুরে দেখবে আগে, তারপর ড্রয়িং করবে। চলো। হ্যাঁ, ওইখানে রেখে আয়, ওইখানে দেখো গামলা আছে, গামলার উপরে রেখে যা, জলটা আড়িয়ে রেখে যা। তো দেখতে পাচ্ছেন এরা বাগানে এসে খুব আনন্দ করছে, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, এই যে উড়ছে, হ্যাঁ ভালো লাগছে। তো বাচ্চারা মানে ওরা অনেকদিন ধরে বলছিল যে স্যার আমরা আপনার বাগানে যাব, বাগান দেখবো। তাই আজ ওদেরকে নিয়ে এসেছি বাগান দেখাতে। চলুন ওরা বাগান দেখে কতটা আনন্দ পাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই যে উপরে নিচে সবাই দৌড়ে বেড়াচ্ছে, এই যে পুকুরের উপরে উঠে পড়েছে। চলো এবার তোমরা ফুল দেখো, বাগান দেখো। চলো আস্তে আস্তে যেও, আর পড়ে যেও না পুকুরের মধ্যে। তো দেখতে পেয়েছেন ওরা কি সুন্দর ফুলের পাশে এক একজন ফুল ধরে বসে আছে, মনে হচ্ছে ফুল আর ফুলের উপরে প্রজাপতি, ঠিক সেরকমই ওরা ফুলের মধু পেতে এসেছে। তো আজ ওরা বাগান দেখতে এসেছে, পাশাপাশি এখানে এসে ড্রয়িং করবে। ড্রয়িং ক্লাস শুরু করবো, তার আগে ওরা বাগানটাকে ভালোভাবে ঘুরে দেখে নিচ্ছে। চলো তোমরা আসো, দেখো ফুল দেখতে গিয়ে আবার পড়ে না যাও, ঠিক আছে? বলছে সাঁতার কাটবে, একজন বলছে পুকুরে নামবে। আর পুকুরের জলটা একটু নোংরা হয়ে গেছে, নাহলে পুকুরে নামতে দিতাম। এখন যেহেতু ওরা ড্রয়িং করবে, ওর জন্য পুকুরে নামতে দেওয়া যাবে না। আস্তে আস্তে যাবে, চলো। এই যে হ্যাঁ গদাধর, এ পড়ে গেছে জলের মধ্যে। এদিকে দেখছেন ওরা মনোযোগ সহকারে বেশ ন্যাচারাল পরিবেশে ওরা ছবি আঁকছে, একেবারে ন্যাচারাল পরিবেশ। আর ওরা আঁকছে আজ lotus. কেন পদ্ম বাগানে এসছে পদ্ম ফুল আঁকবে না সেটা কি হতে পারে? তো চলুন ওরা কীরকম কি ফুল আঁকলো সেটা আপনাদের দেখায়। তো ছোটো ছোটো বাচ্চারা দেখুন কি সুন্দর ছবি আঁকছে, একেবারে মনোরম দৃশ্য, একেবারে দেখে দেখে বলতে পারেন ছবি আঁকছে। ফুল দেখে কিছুটা আঁকার চেষ্টা করছে পদ্ম ফুল। আমার খুব ইচ্ছা ছিল যে আমিও একদিন এরকম বাগানে বসে পদ্ম ফুল আঁকবো, তো সেটা আজকে ওরা আমার সেটা সেই স্বপ্নটা সাকসেসফুল করে দিল। তো চলুন ওরা কীরকম এঁকেছে দেখা যাক। তো এখানে মিমি এঁকেছে একটা পদ্ম ফুলের কলি, দুটো পদ্ম ফুল একসঙ্গে। আর এদিকে দেখুন ও যেমন ড্রেসটা পরেছে লাল কালারের, সেরকম লাল কালারের একটা পদ্ম ফুল এঁকেছে। ওখানে ও তাই আঁকছে, ও আবার পাশে বেশ পদ্মের পাপড়ি নিয়ে বসে আছে। তা আমরা একটু সামনে থেকে দেখা যাক যে ও কেমন আঁকছে।
কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে সবার?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে। ও একটা সিনারি আঁকছে, কি সুন্দর সিনারি এঁকেছে। এই যে একটা গাছ, একটা ঘর, পিছনে একটা কলা গাছ। তো সবাই সামনে ছবিটা ধরবে। কমপ্লিট হয়ে গেছে তো? কমপ্লিট। তো তোমরা সামনে ধরো, একবার সবাইকে দেখাই তোমরা কীরকম ছবি এঁকেছো। একটু সামনের দিকে করো। হ্যাঁ, ও আবার একটু স্টাইলিশ করে দেখাচ্ছে পদ্ম ফুল দিকে। সামনে করো, সোজা করো, আমার দিকে নিয়ে আসো খাতাটা। ওয়াও, কি সুন্দর। ও আবার দেখো বলছে হাম এক হামারা তো। হ্যাঁ, তো খুব সুন্দর, দারুণ ছবি এঁকেছে সবাই। তো মোটামুটি আপনারাও এরকম মনোরম জায়গায় আপনাদের বাচ্চাদের পাঠাতে পারেন এরকম ন্যাচারাল ছবি আঁকার জন্য। তো আমার বাগানে আজ ভিডিও থাকছে, প্রতিদিন পদ্ম ফুলের ভিডিও থাকে, আজকে পদ্ম ফুলের সঙ্গে কিছু প্রজাপতির ছবি আছে, যারা আমার বাগানে ফুলের মধু খেতে নয়, বাগানে বসে ফুলের ছবি আঁকতে এসেছে। তাদেরকে নিয়ে আজ ছিল একটা ছোট্ট ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আজকের মতন এখানেই ধন্যবাদ জানাই। সবাই একটু টাটা করে দাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
কি বলছে বলো,
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন।
আর কি করবে? ভালো লাগলে আর একটু পারলে লাইক করবেন, ওরাও বেশ বলতে পারে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.